আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ব্লগের মধ্যে দুপুরের কিছু রেসিপি, যেটা র্যান্ডমলি সবাই করে। তো আমি চিন্তা করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে করতেছি। তিন থেকে চারটা আইটেম আমাদের শীতকাল আসলে এরকম সবসময় হয়। তো আমি প্রথমে ধরলাম ঢেঁড়স ভাজিটা। দু টেবিল চামচ মতো তেল দিয়েছি, কিছু রসুন কুচি দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সামান্য হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে আমি ঢেঁড়সটা দিয়ে দিব। সবাই জানে ঢেঁড়সের ডাকনা দিতে নেই। মরিচের ডাঁটা সহ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ছোট ছোট মরিচ, তাই আমি ডাঁটা সহ দিয়েছি। অন্যদিকে আমি মিক্স ভেজিটেবলটা রান্না করব। তেল দিয়ে রসুনটা দিয়ে দিব, সাথে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব লবণ। আর শীতকালের সবজির মধ্যে সবচেয়ে বেশি মজা লাগে ছোট ছোট চিংড়িগুলো। তো আমি অনেকগুলো ছোট চিংড়ি দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। পুরো শীতকাল আমাদের এরকমই মিক্স সবজিটা যায়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। অন্যদিকে আমি ঢেঁড়স ভাজিটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটি একটু ড্রাই ড্রাই লাগতেছে, তাই আমি সামান্য করে পানি দিয়েছি। আর সবাই জানে ঢাকনা দিতে হয় না ঢেঁড়স ভাজিতে। এখন আমি মিক্স সবজিটা দিয়ে দিব। এখানে শুধুমাত্র আমি দিই নাই বেগুনটা। এটা রান্না হতে থাক। অন্যদিকে আমি বেগুন ভর্তা করব। বেগুনটা আগে পুড়িয়ে নিয়েছি, এখন এটা শুকনো মরিচটা টেলে নিব।
মরিচটা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। ভালোভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। অনেকে আবার কাঁচা পেঁয়াজ খায়, আমরা আবার কাঁচা পেঁয়াজটা খাই না, ওটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি চিংড়ি মাছের জন্য তেলটা দিয়েছি, দিয়ে দিব রসুন কুচি। এখন অনেকগুলো পেঁয়াজ দিব। চিংড়ির সাথে পেঁয়াজটা খুব ভালো যায়। দিয়ে দিব টমেটো কুচি। আজকালের টমেটোগুলো ভালো করে সিদ্ধ হচ্ছে না, আমার থেকে খুন্তি দিয়ে ভালোভাবে সিদ্ধ করতে হয়েছে, অনেকক্ষণ সময় লাগছিল সিদ্ধ হতে। দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিব, কারণ চিংড়ি আর পেঁয়াজ দুটোটাই মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, তেলটা উপরে উঠে যাওয়া পর্যন্ত। চিংড়িগুলো দিয়ে দিব। আমাদের বাসায় সবসময় বেশি হয় চিংড়ি আর চিকেন। ঢাকনাটা দিয়ে দিব। ওগুলো রেডি হতে হতে আমি এদিকে বেগুন ভর্তাটা রেডি করে ফেলতেছি। লবণ দিয়ে দিব। দিয়ে এখন পেঁয়াজ, শুকনো মরিচ সব একসাথে কষলিয়ে নেব। এখানে বলার বা দেখার কিছু নেই, সবাই জানে। ওই যে বললাম আমার দুপুরের রেসিপিটা আপনাদেরকে শেয়ার করলাম। শীতকালে ভর্তা মানে অনেকগুলো ভাত খাওয়া। আমার মিক্স সবজিটাও রেডি হয়ে গেছে। কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
চিংড়িটাও রেডি হয়ে গেছে। আমি কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এটাই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কিভাবে রান্না করেন অবশ্যই এটা রেসিপি শেয়ার করবেন। এটা ছিল আমার মিক্স একটা আচার। ফ্রিজ চেক করে দেখলাম কিছুটা রয়ে গেছে, তো আবারও গরম দিচ্ছি। আর আমাদের শীতকালে সবসময় আচারটা খাওয়া হয়। আচারটা আমরা কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মেখে খাই। আর আপনারা কিভাবে খান ওটা অবশ্যই জানাবেন। আর এটা মেকিং করতেছে আমার মেয়ে, আর এটাই ও ভালো পারে মাশাল্লাহ। ধনিয়া পাতা সব আমি দিয়ে ফেলছিলাম, বিদায় এখানে দিতে পারে নাই। এই যে আমার সবগুলো রান্না আজকে দুপুরের। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।